আসসালামু আলাইকুম। আমার হাতে যে শীটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের চূড়ান্ত সাজেশনের শিট মূলত। এই শিটটা যে কালেক্ট করছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন গত দিনে যে পরীক্ষাটা হয়েছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, সেখান থেকে হুবহু করে কমন পড়ছে। দেখতে পাচ্ছেন মার্ক যেগুলো করানো হুবহু কমন পড়ছিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন আশা করছি। ঠিক একইভাবে গ বিভাগটাতেও ঠিক একইভাবে কমন পড়ছিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন। পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো সে বিষয়ের জন্য প্রস্তুত করা আছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি সাজেশনটি কালেক্ট করেন আপনাদের অনেক উপকার হবে বলে মনে করতেছি। প্রতিটা বিষয়ের এভাবে সাজানো আছে। 29 তারিখ যেটা পরীক্ষা হবে, হ্যাঁ অর্থাৎ আগামীকালকে যেটা পরীক্ষা হবে সেটার জন্য চূড়ান্ত সাজেশন প্রস্তুত হয়ে গেছে। আপনি চাইলে দ্রুত সময় কালেক্ট করে রাখতে পারেন। আর এই সাজেশনটা নিলে হচ্ছে কি আপনি ক বিভাগ উত্তর সহ পাচ্ছেন, প্লাস হচ্ছে খ গ তো উত্তর সহ পাবেন ইনশাল্লাহ। এমনি তো কোশ্চেন পাচ্ছেনই, পাশাপাশি যদি আপনার মনে হয় যে আমার উত্তর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি উত্তরও পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আজকেই সাজেশনটি কালেক্ট করে ফেলুন। আসসালামু আলাইকুম।